আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আরমান আছি রোমানিয়া থেকে। তো আলহামদুলিল্লাহ আজকে আমার ইউটিউব চ্যানেলে পাঁচশো জন সাবস্ক্রাইবার হয়েছে। আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং অনেক ভালোবাসা রইল যারা আমাকে সাপোর্ট করতেছেন। আসলে আমি প্রফেশনাল কোনো ইউটিউবার না। আমি গত অগস্ট মাসে মালয়েশিয়া থেকে রোমানিয়াতে এসেছি। তো আমি আসার ক্ষেত্রে আমার যতটুকু এক্সপিরিয়েন্স, আমার যে অভিজ্ঞতাগুলো আছে, তো আমি চেয়েছি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সেগুলো শেয়ার করা, যাতে করে যারা রোমানিয়া আসার জন্য প্রত্যাশী, যারা আপনার রোমানিয়াতে আসতে চান, আমার ভিডিওর মাধ্যমে যাতে কিছুটা হলে আপনাদের উপকার হয়, সেগুলো আমার আসলে মূল লক্ষ্য। তো সেই লক্ষ্যে আমি মূলত আমার অভিজ্ঞতাগুলো আপনার সাথে তুলে ধরছি এবং ভবিষ্যতে যা যা আমার নতুন এক্সপিরিয়েন্স, নতুন কিছু জানবো, নতুন কিছু শুনবো রোমানিয়ার ব্যাপারে, যারা আপনারা আসবেন, চেষ্টা করবো সব কিছু আপনাদের হাতে তুলে দেওয়া এবং শেয়ার করার। তো সে পর্যন্ত আমার সাথে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনারা বর্তমান সময়ে আমাকে অনেকে কমেন্টস করেন যে আসলে কোন এজেন্সির মাধ্যমে এসেছি এবং আপনারা আসতে চান বা একটা এজেন্সির নাম্বার চাচ্ছেন। আমি গত ভিডিওতে অনেকবারই বলেছি যে আসলে আমি আসলে কোনো এজেন্সিকে আমি সাজেস্ট করি না। কারণ হচ্ছে আমি হয়তো নতুন ভিডিও করতেছি, আপনাদের সাথে সব শেয়ার করতেছি, সেক্ষেত্রে হয়তো আপনারা আমার সাথে জানতে চাচ্ছেন বা বিভিন্ন প্রশ্ন করতেছেন। এখন আমার ব্যাপারটা হচ্ছে আমি ভাই খুব মানে কাজ করি সব সেন্সিটিভ, মানে খুব সতর্কতার সাথে কাজ করি। আমি চাই না যে আমি আমার কোনো একটা ভুলের কারণে আপনি আমাকে বকা দেন বা আপনি আমাকে খারাপ ভাবেন বা আপনি আমাকে খারাপ যে কোনো কমেন্টস করেন আমার ব্যাপারে, আমি চাই না। সে কারণে আসলে আমি এখন পর্যন্ত কোনো এজেন্সির নাম্বার দিচ্ছি না বা কোনো ঠিকানা দিচ্ছি না। তো আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে আমি যে এজেন্সির মাধ্যমে এসেছি আমি তার সাথে শেয়ার করেছি যে আসলে আমার অনেক অডিয়েন্স আমাকে জানতে চায় বা আপনার একটা এজেন্সির নাম্বার চায়, সেক্ষেত্রে কী করণীয়। তো আমার এজেন্সি উনি বলল যে ঠিক আছে ভাই, যদি আপনি মনে করেন, সে আপনি ভালো মনে করেন সেক্ষেত্রে আপনি নিতে পারেন, বাট আপনি আপনার ভিডিওর মাধ্যমে আপনি বলে দিন বা আপনি মাধ্যমে আপনার রেফারেন্সে যারা আসবে আপনি চেষ্টা করবেন, মানে সে বলেছে আমাকে দায়িত্ব নিয়ে দায়িত্ব নেওয়ার জন্য, আমি দায়িত্ব নিয়ে তারপর আমি ওকে রেফারেন্স করব, তারপর সে কাজগুলো করবে। মানে সে বলতে চাচ্ছে আমাকে যে সে ডাইরেক্টলি লোক, আপনারা ডাইরেক্টলি ওর সাথে কন্ট্যাক্ট করবেন, সে নেবে না। সে চাচ্ছে যে আমি যাতে আমি যাতে আপনাদের হয়ে কাজগুলো করি, সেক্ষেত্রে সে আমাকে করবে। কারণ কারণ হচ্ছে সে আসলে খুব ব্যস্ত, সে বর্তমান ইউরোপেই আছে এবং সে এখানে বিজনেস করে, পাশাপাশি ওই লোকের ব্যবসাটা করতেছে। সো সেক্ষেত্রে সে খুব ভালো লোক। আমি আগেও বলেছি যে আসলে সে আমার সাথে যতটুকু কথা বলেছে সব কিছু আসলে সময় মতো যেগুলো আমার বলেছে ঠিক এরকমভাবে কাজ করে এবং যে সময়টা ওই সময়টাই নেয়। ওই আসলে একসাথে বিশটা তিরিশটা ফাইল এরকম নিয়েও কাজ করে না। সে আসলে যতটুকু ক্যাপেবল আছে ওর। তবে মূলত কয়েকটা কোম্পানি আছে ওর সাথে কন্ট্যাক্ট করা। তো কোম্পানি যখন তাদের লোক লাগবে তখন তাকে কনফার্ম করে যে আমার এই কাজের জন্য আমার এই কয়জন লোক লাগবে। তখন সে লোক সার্চ করে যে কে ইন্টারেস্ট, কে আসতে চায়, তখন সে সার্চের মাধ্যমে সে কাজগুলো করে থাকে। তো আমার ক্ষেত্রে সে মিস হয়েছে হয়েছে তো আদার্স এই কাজগুলি সে মূলত করে থাকে। বা আমাকে কেউ ব্লেম দেবেন না, আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা আপনার সাথে শেয়ার করেছি। আপনারা যদি পছন্দ না হয় আপনার মতো আপনি আগান, আমার সমস্যা নাই। আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স শেয়ার করেছি আপনার সাথে, কারণ আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেন সেই জন্য। তো আপনারা যদি কেউ আসতে চান, বিশেষ করে মালয়েশিয়া থেকে যদি কেউ আসতে চান, আপনারা যে ভিসা, সে ভিসা আমাকে জানাবেন, আপনার কোন ক্যাটাগরিতে ভিসা আছে এবং আপনার ভিসার মেয়াদ কতদিন আছে, আপনার সম্পূর্ণ ডিটেলস আমাকে একটা ছোটো করে কমেন্টস করবেন। পাশাপাশি আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারি সেরকম একটা আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবেন। যদি আপনার আসার জন্য ইন্টারেস্ট থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আমার পক্ষ থেকে যতটুকু হেল্প করার আমি করব। আমি আপনাদের জন্য যথেষ্ট চেষ্টা করতেছি, আমি যদি পারি তাহলে আপনাদের নিয়ে আসবো। আমি আপনার সাথে মিথ্যা আশ্বাস দিয়ে আপনার সাথে কাজ করব না। আর যদি আপনারা আসতে চান মালয়েশিয়া থেকে, আপনারা কোন ক্যাটাগরিতে ভিসা, ভিসা মেয়াদ কতদিন, আমি আবার রিপিট করলাম, ওই ব্যাপারগুলো উল্লেখ করে আপনার নাম্বারটা কমেন্টস করবেন, তখন আমি আপনার সাথে যোগাযোগ করব। আমি যোগাযোগ করে আপনাদেরকে বলবো তার কি ডিমান্ড, কত টাকা রেট, কতদিন সময় লাগবে, কি কাজের উপর। আর কাজটা ডিপেন্ড করবে আপনার ভিসার উপর, আপনার কোন ক্যাটাগরির ভিসা আছে সেই কাজ আপনার ভিসার উপর সেই কাজটা নির্ভর করবে। তো আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আমি আপনাদেরকে বলবো যে তার কি ডিমান্ড, কত টাকা বাজেট, তো কতদিন সময় লাগবে, ডিটেলস আপনাদেরকে বলবো। আপনারা যদি ইচ্ছা হয় আলহামদুলিল্লাহ আসবেন, আমি চেষ্টা আমি চেষ্টা করব আপনাদের হয়ে। আদারওয়াইজ আপনার যদি পছন্দ হয় সমস্যা নেই, আপনাদেরকে বলেই সব কিছু করব। এটা শুধুমাত্র আমি করতেছি আপনাদের জন্য, কারণ আপনারা আমাকে প্রায় আপনারা মেসেজ করেন বা আমাকে ব্লেম দেন। ইভেন আমাকে আমি মাঝখানে আমার নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়েছিলাম, কারণ হচ্ছে এক ভাই এরকম বলছিল যে যারা চলে গেছে রোমানিয়াতে বা আদার্স কান্ট্রিতে ইউরোপের, তারা চায় না যে আমরা যাই, মানে উনি এরকম একটা রাগ অভিমান থেকে কথাটা বলছিল। তখন ওনার কথাটা আমার আমার লাগছে, আমার লাগছে আমার অন্তরে, যার কারণে আমি কমেন্টসে ওনার কমেন্টসে আমি নাম্বারটা দিয়েছিলাম। আমি তার নাম আমার নাম্বারটা ওনাকে দিয়েছিলাম। এরপর অনেকে আমাকে ফোন করছেন, অনেকের সাথে যোগাযোগ হয়েছে। তো আপনারা আসলে বলতে পারবেন যে আপনার সাথে আমার কী কথা হয়েছে। তো যার কারণে আমি নাম্বারটা ওনার সাথে কথা বলার পর আমি নাম্বারটা ডিলিট করে দিয়েছি।
তো আমার কথা হচ্ছে ভাই, আপনারা যদি ইন্টারেস্ট হন, আপনারা যদি আসতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার নাম্বারটা এবং আপনার ডিটেলসটা আমি যা বললাম সেগুলো লিখে আপনার একটা কমেন্টস করে রাখবেন। আমি আপনার সাথে যোগাযোগ করব। আমি যোগাযোগ করার মাধ্যমে আপনার সব কিছু আপনার বল বিস্তারিত জানাবো। তখন যদি আপনি পজিটিভ মনে করেন আপনি সামনে আগাবেন, আপনি যদি নেগেটিভ মনে করেন আপনি পিছনে চলে যাবেন। বাট আপনি কোনো ব্লেম দিবেন না, কারণ হচ্ছে আমি কিন্তু ভাই প্রফেশনালি এই কাজগুলো করি না। বাট আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আপনার শেয়ার করি। আমি আসার আমি আসছি আগস্ট মাসে, এটা হচ্ছে ডিসেম্বর মাস চলে মাত্র। এর মধ্যে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমি অনেকগুলো ফাইল জমা দিছি, যেগুলো হচ্ছে আমার ফ্রেন্ড, খুব কাছের বন্ধু বান্ধব, ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন যারা মালয়েশিয়াতে আছে, ঠিক তাদের মধ্যে থেকে আমি অনেকগুলো ফাইল দিছি, অ্যাভারেজ দশটা মতো ফাইল জমা দিছি। আমার ফার্স্ট আশ্চর্য ব্যাপার হচ্ছে আমি আড়াই মাসে পারমিট পাইছি। আমি আসার পর জমা দিছি নভেম্বরের এক তারিখে, আমি আসছি ডিসেম্বর আগস্ট মাসের সাত তারিখে, সাত তারিখে আসছি রোমানিয়াতে। আমি আসার পর একটা ফাইল জমা দিয়েছি, নভেম্বরের এক তারিখে আমি পারমিট পাইছি। তারপর আলহামদুলিল্লাহ বর্তমানে আমি চারটা পারমিট পাইছি। আমি আসার পর জমা দিয়েছি যেগুলো থেকে চারটে পারমিট পাইছি তো আমার ফ্রেন্ডের মাধ্যমে। তো আমার ফ্রেন্ড আন্তরিক, খুব ভালো, আর ও চেষ্টা করে, ও যা পারে সে তাই করে, যেটা পারে না সে এগুলো করে না। তো সেই জন্যই আমি বিশ্বস্ত আমি বিশ্বস্ত মনে করছি, আমি মনে করছি যে আপনাদের জন্য হয়তো ভালো হতে পারে। তো আপনারা যদি ভালো মনে করেন, আপনারা ওই যে বললাম আপনার ডিটেলস দিয়ে রাখবেন, আমি যোগাযোগ করব, আপনার সাথে কথা বলবো। আপনি যদি আসতে চান ইনশাল্লাহ আসতে আপনি চেষ্টা করবো, otherwise no problem, you can go wherever you want. And এই তো জাস্ট আজকে ভিডিওটি আপনাদেরকে আপনার প্রতি কৃতজ্ঞতা রইল পাঁচশো সাবস্ক্রাইবারের জন্য, এবং এই পাঁচশো সাবস্ক্রাইবার উপলক্ষে আপনাদের আপনাদের জন্য এই এই চেষ্টাটা আমি করেছি যে কি করা যায়। তো আমার এজেন্টের সাথে কথা বলে দেখলাম, সে আমাকে বলেছে, পজিটিভ সাইন দিয়েছে। সে বলছে তোমার মাধ্যমে তুমি আগাও, তুমি আমাকে দাও ফাইল দাও, আমি তোমার হয়ে কাজ করব। তো আপনারা যারা ইন্টারেস্ট অবশ্যই এই ভিডিওর কমেন্টসে আপনারা আপনার ডিটেলস এবং আপনার ফোন নাম্বার দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনার যোগাযোগ করার। এবং যারা আপনারা নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার আপনার মন্তব্য আপনার মন্তব্য কমেন্টস করে জানাবেন। এবং আপনারা যারা ভিডিও দেখেছেন, যদি আপনাদের রিলেটিভ কেউ থাকে মালয়েশিয়াতে, তারা যদি আসতে চায় রোমানিয়ায়, তাদেরকেও আপনারা আমার ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।